আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে ভিন্নধর্মী একটি টমেটো ভর্তা। এইভাবে যদি টমেটো ভর্তা করেন তাহলে দেখবেন যে সবাই চেটেপুটে খাবে। আর এই শীতের সময় তো প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়, আর টমেটো দিয়ে প্রতিদিনই কোনো না কোনো রকমভাবে কিন্তু এক একটা আইটেম বানানো যায়। ঠিক তেমনি একটা হচ্ছে টমেটোর এই ভর্তাটা। এইভাবে আপনারা বানালে দেখবেন যে এই ভর্তাটা খেতে সবাই খুব পছন্দ করবে। এই ভর্তাটা বানানোর জন্য তেমন কিছু লাগবে না, শুধুমাত্র টমেটো থাকলেই কিন্তু আপনারা এটা অনায়াসে বানিয়ে নিতে পারেন। চলুন এবার চলে যাই মূল রেসিপিতে। টমেটোর এই ভর্তাটা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ছয়টা টমেটো। টমেটোগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু গোটা গোটা দিয়ে দিচ্ছি, এগুলোকে আর কাটবো না। এইভাবে কড়াইয়ের মধ্যে প্রথমে টেলে নিতে হবে। সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নর্মাল তেলও দিতে পারেন। এবার এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এভাবে পাঁচ থেকে দশ মিনিট যদি ঢেকে রাখেন দেখবেন যে আস্তে আস্তে টমেটো থেকে পানি বের হবে। এই টমেটো দিয়ে পানি দিয়ে কিন্তু টমেটোগুলো পুরোপুরি সিদ্ধ করা হবে। টমেটোর মধ্যে যদি পানি দিয়ে দেন এক্সট্রা করে তাহলে দেখবেন যে টমেটোর মধ্যে পানি ঢুকে যাবে আর পা টমেটোগুলো পানসা হয়ে যাবে। পনেরো মিনিট পর দেখুন টমেটোগুলো কিন্তু পুরোপুরি নরম হয়ে গিয়েছে এবং টমেটো থেকে পানি উঠে এসেছে। এখন এই পানিগুলোকে ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে টমেটোগুলোকে টেলে নিতে হবে। এখন টমেটোগুলো পুরোপুরি নরম হয়ে গিয়েছে। এখানে নিয়ে নিচ্ছি এখানে নিয়ে নিয়েছি শুকনা মরিচ, লবণ, রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা। এখানে সরিষার তেল আর সরিষার তেলের মধ্যে শুকনা মরিচ এবং রসুনগুলোকে টেলে নিয়েছি। এরপরে এগুলো এখানে রেখে ভালো করে আগে মেখে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আরও একবার ভালো করে মেখে নিব। দেখুন মেখে নিলে কিন্তু রেডি হয়ে গেল টমেটোর এই ভর্তাটা। দিয়ে দিব একটু সরিষার তেল ফ্লেভারের জন্য। আর এইভাবে আপনারা বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। এইভাবে বানালে দেখবেন যে সবাই চেটেপুটে খাবে। আর টমেটোর এই ভর্তাটা থাকলে কেউ আর কিছুই চাইবে না, শুধু এটা দিয়ে খেতে চাইবে। আর ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর বাসায় এইভাবে বানিয়ে খেলে সবাই দেখবেন যে আপনার ফ্যান হয়ে যাবে। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।